নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। উত্তরপ্রদেশের অযোধ্যায় রাম জন্মভূমি মন্দিরে রামলালার মূর্তি প্রতিষ্ঠা উপলক্ষে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে শান্তিপুরেও গঙ্গার ঘাটে প্রদীপ প্রজ্বলন করে গঙ্গা আরতিতে অংশ নিলেন স্থানীয় বাসিন্দারা। এই উপলক্ষে শান্তিপুর শ্যামচাঁদ ঘাটের কাছে গঙ্গায় নামার মূল রাস্তা জুড়ে সুদৃশ্য আলপনা এঁকে তার উপর প্রদীপ জ্বালিয়ে এক সুন্দর পরিবেশ রচনা করা হয়। এরপর সেখানে অনুষ্ঠিত হয় গঙ্গা আরতি। প্রথমে পুরোহিতের মন্ত্রোচ্চারণের পর সেই আরতিতে অংশ নেন স্থানীয় সাধারণ মানুষও। এলাকার মানুষরা জানাচ্ছেন, অযোধ্যায় রামলালার মূর্তি প্রতিষ্ঠা উপলক্ষে সেই শুভ মুহূর্তের স্মরণেই তারা এই আয়োজনে অংশ নিয়েছেন। সেখানে এই সুন্দর দৃশ্যের অবতারণা দেখতে এলাকার প্রচুর মানুষ সমবেত হয়েছিলেন।
আমি তো এই সম্পর্কে কিছু জানি না, দেখলাম বিকাল থেকে জ্বালানো হচ্ছে, তাই দেখলাম সবাই বাড়িতে বাড়িতে গিয়ে নিমন্ত্রণ করে আসলো প্রদীপ জ্বালানোর জন্য, তাই জ্বালানো হলো।
আপনার নাম?
আমার নাম দীপালি বর্মন।
আপনি বলুন, কিসের জন্য প্রদীপটা দেওয়া হলো?
হ্যাঁ, প্রদীপটা দেওয়া হয় রাম ইয়ের জন্য, আর সবাই হচ্ছে দেখছে, সবাই নিমন্ত্রণ করে আলো, তাই গঙ্গা মাকে আরতি করে দিলাম।
হ্যাঁ, আজকে হঠাৎ দিলেন কেন?
হ্যাঁ,
আজকে হঠাৎ দিলেন কেন?
হঠাৎ দিলাম, ওই যে ই হচ্ছে।
রামের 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 মন্দির উদ্বোধন হবে বলে।
হ্যাঁ, রাম, হ্যাঁ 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 হ্যাঁ, তার জন্য।
আপনার নাম?
আমার নাম বেলারানী শীল।
আমাদের হিন্দু ধর্মের মধ্যে তীর্থস্থান সেরকম ছিল না, যেহেতু আমাদের রাম মন্দির উদ্বোধন হচ্ছে আজকে, আমাদের হিন্দুদের ধর্মের কাছে এটা বিশাল একটা পাওনা। এই এই পাওনার জন্য আমরা আজকে প্রদীপ জ্বালিয়ে আমরা স্বাগতম জানাচ্ছি, যাতে আমাদের হিন্দু ধর্মটা যেভাবে আমাদের প্রচারে ছিল না সেইভাবে প্রচারে চলে আসলে। আমরা দীর্ঘদিন ধরে রাম মন্দির নিয়ে আন্দোলন হচ্ছে দেখছি, কিন্তু হচ্ছিল না, যেহেতু এটা হয়েছে সেই জন্য আমরা এই এইটা আমাদের করতে হয়েছে।
এই জায়গাটার নাম?
শ্যামচাঁদ ঘাট, শ্যামচাঁদ ঘাট,
শান্তিপুর।
শান্তিপুর।
আপনার নাম?
আমার নাম বাপি বিশ্বাস।
সুভাষ শাখারির রিপোর্ট, Pratichhabi সংবাদ।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com. Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.